নমস্কার, Das Cooking Magic সবাইকে স্বাগত জানাই। আজ এসেছি আবারও একটা নতুন রেসিপি নিয়ে। আজ বানিয়েছি পটল আর আলু দিয়ে একদম নিরামিষ একটা রেসিপি। তো চলো শুরু করি কিভাবে বানিয়েছি। প্রথমে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম তেল। তেলটা দিয়ে দিয়ে দেবো প্রথমে পটল। পটলটাকে ভালো করে লাল লাল করে ভেজে নেব। এইভাবে আমার ভাজা হয়ে গেছে পটলটা। এবার একটা প্লেটে তুলে নেব। এবার ওই তেলের মধ্যে দিয়ে দেবো আলুটা। আলুটাকেও কিন্তু ভালো করে লাল করে ভেজে নেব। আলুটাও ভাজা হয়ে গেছে, আলুটাকেও তুলে নেব। এবার কড়াইয়ের মধ্যে আরও কিছুটা দিয়ে দিলাম সামান্য তেল। দিয়ে দেবো জিরে ফোড়ন আর দিয়ে দেবো আদা বাটা। দিয়ে আদাটাকে ভালো করে একটু ভেজে নেব। ভাজা হয়ে আসলে ওর মধ্যে দিয়ে দেবো টমেটো কুচি। এবার টমেটোটাও ভাজতে থাকবো। এবার টমেটোটাও কষানো হয়ে গেছে, সামান্য পরিমাণ জল দিয়ে দেবো যাতে মশলাটা না পুড়ে যায়। দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে কিন্তু মশলাটা এবার কষিয়ে নেব। যতটা ভালো কষানো হবে তরকারিটাকে ততটাই ভালো লাগবে। এভাবে আমার কিন্তু একদম ভালো করে কষানো হয়ে গেছে। এবার আলুটাকে দিয়ে দেব। দিয়ে ভালো করে এর সাথে মিশিয়ে নিয়ে দিয়ে দেব পরিমাণ মতো জল। আর একটু সামান্য জল দিয়ে দিলাম। যদি আমার এই রেসিপি কিন্তু ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর অবশ্যই কিন্তু পাশে থাকবেন। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, দিয়ে এটাকে ঢাকা দিয়ে দিলাম। দিয়ে আলুটা সেদ্ধ হয়ে গেছে, এর মধ্যে এবার দিয়ে দেবো পটল ভাজাটা। দিয়ে আরও দু মিনিট মতো এটাকে রান্না করে নেব। এবার শেষে দিয়ে দেবো জিরে গুঁড়ো আর গরম মশলা গুঁড়ো দিয়ে ভালো করে এটাকে ঘুরিয়ে নেব। নিলেই কিন্তু একদম নিরামিষ একটা আলু পটলের রেসিপি তৈরি হয়ে যাবে। নিরামিষ দিনে এইভাবে বানালে কিন্তু সবারই ভালো লাগবে। আর কেমন লাগলো কিন্তু অবশ্যই জানিও। নমস্কার।